ক্রেতা লিচু বিক্রি হচ্ছে এখানে। আমরা খুবই চমৎকার চমৎকার লিচু আসলে বিক্রি হচ্ছে এখানে।
12, 12.5, 13, 13.5, 14, 14.5, 15, 1600, 1600, 1600, 1600, 1600 নাই, 15.5 1600, 1600, 1600 নাই, 1600, এই 1600, 1600, 1600 নাই, 1600 নাই, 15.5 16, 16, 1600, 1600, 1600, 16, 1600, 1600, 1600।
আচ্ছা, এখানে আমরা একটু দেখতে পাচ্ছি একটু ছোট সাইজের লিচু 1600 টাকা হাজার যা করতেছে। না, এটা ছোট সাইজ, এটা ছোট সাইজ মিয়া। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি ফলের আড়ত বাদামতলীতে, বৃহত্তর ফলের আড়ত বাদামতলীতে। এখানে লিচু বিক্রি হচ্ছে। আমরা এই যে ভাই লিচু বিক্রি করতেছে, আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, যে লিচু কত করে চলতেছে?
হাজার, এটা 2300 টাকা হাজার।
400 টাকা, 2300 টাকা, 1000 লিচু 2300 টাকা।
2300 টাকা, 2300 টাকা। জি জি জি। তবে 2300 টাকা, এটা 2300।
2300 টাকার লিচু মোটামুটি ভালো বড়, খুবই চমৎকার লিচু উনি বিক্রি করতেছে। আপনি কি কন্টিনিউ এখানে বিক্রি করেন?
Continue continue.
এই দামটা কি মানে আগামীতে আরো কমবো?
এটা কাঁচা বাজার তো আপ ডাউন করে আপনার মালের আমদানি উপর আপ ডাউন, মানে কম বেশি হয়।
কম বেশি হয়, মানে ক্রেতারা এই বাদামতলীতে আসলে কি আপনাকে সবসময় পাবে?
পাবে পাবে।
তাহলে একটু আপনার নাম্বারটা বলে দেন।
01873126211।
আজকে বর্তমানে লিচুর দাম হচ্ছে 2300 টাকা হাজার।
বাজার।
ঠিক আছে, লিচু তো খুব সুন্দর, ধন্যবাদ আপনাকে। এখানে 2600 টাকা হাজার লিচু বিক্রি হচ্ছে। 1000 নাকি?
1100 লিচু, 1100।
1000 1100 লিচু 2600 টাকা করে বিক্রি হচ্ছে। 2700 করে দাম। লিচুর সাইজটা বড় আছে, মোটামুটি খুবই চমৎকার লিচু।
চমৎকার।
এটা হচ্ছে ঝিনা। এখানেও আমরা দেখতে পাচ্ছি লিচু বিক্রি হচ্ছে। লিচুর এক এক রকম সাইজ। এখানে আসলে এখন লিচুটা আসলে ট্রেন্ডিং আছে, সেক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি যে লিচুর ক্রেতাও বেশি, লিচু বিক্রি হচ্ছে বেশি। কত করে চলছে? কত করে? হাজার। ছোট। আচ্ছা, এখানে হচ্ছে ছোট সাইজের লিচু, খুব একটা ভালো না, দাম চলতেছে। ফলের আড়ত। আমরা এই মুহূর্তে আছি সুনামি আড়তে। এখানে পাইকারি আম বিক্রি হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে পুরো আড়তেই সব আম। আমরা এই কথা বলবো এই ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমরা আসছিলাম একটা ইউটিউব চ্যানেল থেকে। আমরা মূলত এই চ্যানেলের মাধ্যমে ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করে থাকি। তো আজকে আমরা চলে আসছি ওয়াইজ ঘাটে, এখানে ফলের দরদাম তুলে ধরবো। তো এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক আম, অনেক পদের আম আপনার কাছে আছে। এটা কি আম?
এটা হিমসাগর।
হিমসাগর। হিমসাগর কত করে বর্তমানে?
হিমসাগর 80 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত আছে। ভালোটা 80 টাকা, এমনি 70, 50 এরকম।
আচ্ছা, আপনার হাতে যেটা, এটাও তো মোটামুটি ভালো।
এটা মনে করেন 55 টাকা।
55 টাকা কেজি পাইকারি,
এর চেয়ে ভালো ভিআইপিটা 80 টাকা।
একেবারে ফ্রেশটা 80 টাকা। আচ্ছা, এই যে 55 টাকা কেজি এই আমটা, এটা এই মানে পাইকারি কিভাবে বিক্রি হয়, মানে কয় কেজি করে থাকে?
এটা ক্রেটে 20 কেজি থাকে,
এক ক্রেটে 20 কেজি থাকে। সেক্ষেত্রে আপনার পাইকারি সর্বনিম্ন এক ক্রেট দিতে হবে।
এক ক্রেট নিতে হবে।
আচ্ছা, তারপরে এই যে এই পাশে যে আমটা আমরা দেখতে পাচ্ছি, এটা হিমসাগর, এই দুইটা একই।
এটাও হিমসাগর একই, এই দুটো একই।
আর এই যে এটা
এটা হলো গোবিন্দভোগ।
গোবিন্দ ভোগ,
এটা 60 টাকা বিক্রি হয়, 60 পাইকারি।
গোবিন্দ ভোগ 60 টাকা পাইকারি। আচ্ছা, তারপরে এই যে এই আমটা, এটাও হিমসাগর।
এটা হিমসাগরই,
মানে আপনার কাছে কয়টা কোয়ালিটি এখন আমের?
হিমসাগর আর এই গোবিন্দ, এই দুটাই আছে।
এই দুইটাই আছে। এই যে আপনার পিছনে যা দেখতে পাচ্ছি সব একই আম, সব হিমসাগর।
সব হিমসাগর।
আচ্ছা, ক্রেতারা যখন আসবে তখন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, একটা নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা।
01794778097।
আচ্ছা, এখন তো এই সময়ের ভিতরে দুই পদের আম আসছে, সামনে আরো বিভিন্ন রকম আম আসবে।
সামনে অনেক আম আইব, আমরুপালি, ফজলি, ল্যাংড়া।
ঠিক আছে, এই যে আরেকজন একটু কথা বলতেছেন, সমস্যা নাই, যখন যে রেটটা আসবে সেটাই বলবেন।
হ্যাঁ হ্যাঁ, কদিন পরে যেমন আপনার ল্যাংড়া আম আসবে, আমরুপালি, তারপর লাস্টে ফজলি, একদম লাস্টে আছে কাটিমন।
আর ক্রেতারা আচ্ছা আচ্ছা
এখন আপাতত হিমসাগর আর আপনার গোবিন্দভোগ, এই দুইটা আমি।
আচ্ছা, আমরা আরেকটু তথ্য যদি জানতে চাই, এই আমগুলা কি সরাসরি আপনারা কোথা থেকে আনেন, সংগ্রহ করেন কোথা থেকে?
সাতক্ষীরা থেকে আসে, চাপাই থেকে আসে, দিনাজপুর থেকে আসে, রাজশাহী থেকে আসে।
আচ্ছা, রাজশাহী থেকে আসে, এই মানে উত্তরবঙ্গের আম সব।
প্রথম প্রথম শুরু হয় আর কি সাতক্ষীরা।
ওইখান থেকে কি আপনারা সরাসরি কিনে আনেন নাকি?
না না, ওখানে বাগান যারা, বাগান মালিকও পাঠায়, অনেকে আছে বাগান থেকে কিনা পাঠায়,
হ্যাঁ, বাগান থেকে কিনা সরাসরি আড়তে পাঠিয়ে দেয়, এখান থেকে ডাকের মাধ্যমে আর কি বিক্রি হয়।
বিক্রি হয়।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।